আমি আজকে আপনাদের সামনে দুটো ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এই দুটো ভিডিও ফুটেজের উপর ভিত্তি করে আলোচনা করব। দুইটা ভিডিও ফুটেজই হচ্ছে এনসিপি নেতা কর্মীদের কুকর্মকে নিয়ে, ঠিক আছে? তো প্রথম ভিডিও ফুটেজটি হচ্ছে উমামা ফাতেমার ব্যাপার নিয়ে বা তার সংবাদ নিয়ে। তাহলে আমি এটি প্লে করে আপনাদের সামনে হাজির করছি। Let's play.
কিছুদিন আগে উমামা আপার একটা ক্লিপ ভাইরাল হয়েছে, সে ওইটার ব্যাখ্যা না দিয়ে বরঞ্চ আমাদেরকে নানান অপমানজনক কথা বলছে, যার কারণে আমরা আজকে তার এই সংবাদ সম্মেলনটা বয়কট করব।
Boycott, boycott, boycott,
Boycott, boycott, boycott, boycott.
boycott, boycott, boycott. সবাই ওঠো, সবাই ওঠো, বুম নিয়ে চলে আসো। বয়কট, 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 বয়কট,
সবাই বয়কট করেন, বয়কট, বয়কট।
কথা শুনবেন।
না না, এটা ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে এটা।
বয়কট, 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 বয়কট। সবাই বুম নিয়ে চলে আসেন।
আচ্ছা, খুব আওয়াজ হচ্ছে, আমি একটু খানিকটা একটু একটু ব্যাখ্যা করি। উমামা ফাতেমাকে সাংবাদিকরা বয়কট করছেন এবং আমি শুনলাম এইখানে বলা হচ্ছে যে বয়কট বয়কট। এই দেখুন, উমামার মুখ একেবারে মানে ফ্যাকাশে হয়ে গিয়েছে, মানে পাউরুটির মতো হয়ে গিয়েছে, ঠিক আছে? তো তারা বয়কট করলো কেন? সাংবাদিক হিসাবে তারা উমামা আম্মাকে জিজ্ঞেস করেছিল, কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছিল। সেই প্রশ্নের উত্তর উমামা দিতে নারাজ হয়েছিলেন। প্রশ্নটার উত্তর তিনি কেন দিলেন না, কারণটা কি? তার ব্যাপারে একটি লিঙ্ক, একটি ফুটেজ মানে লিক হয়েছে, তাকে নিয়ে একটি ফুটেজ লিক হয়েছে, এটি ভাইরালও হয়েছে অনলাইনে, আমি এইখানে দেখাতে পারলাম না। তো এই ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছে যে ঘটনাটি কি সত্য। উনি রিফিউজ করেছেন, পাল্টা তিনি তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন। এটাই সাংবাদিকরা বলছেন। তো সাংবাদিকদের তো নৈতিক দায়িত্ব হচ্ছে তারা যদি তাদের জব পালন করার সময় আসে, আসার পরে যদি তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়, তাহলে তারা এই ব্যক্তিটিকে তারা বয়কট করতে পারে, ঠিক আছে? তো এনসিপিকে শুধুমাত্র, এনসিপির উমামা ফাতিমাকে যে শুধুমাত্র বয়কট করতে হবে এমনটি না, এনসিপির নেতা কর্মী সবাইকে যেখানে পাওয়া যাবে সেইখানে বয়কট করতে হবে, এদের মিটিং বয়কট করতে হবে, এদের সাথে সামাজিক রিলেশনশিপ বন্ধ করে দিতে হবে, কারণ এরা হচ্ছে ক্রিমিনাল, ঠিক আছে? তো উমামা ফাতেমার এই লিঙ্কটি ভাইরাল হওয়ার পরে তাকে যখন প্রশ্ন করা হলো তখন তিনি প্রশ্নের উত্তর দিতে মানে অস্বীকৃতি জানিয়েছেন, ঠিক আছে? তো নিশ্চয়ই এখানে কোনো কিছু আছে, তিনি কোনো আকাম কুকাম করেছেন, না হলে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেবেন না কেন? ঠিক আছে, আরেকটু শোনা যাক, আরেকটু শোনা যাক। আরেকটা ভিডিও ফুটেজ আছে কিন্তু ওইটা আমি প্লে করব, এবং এর সাথে আরেকটা ভিডিও ফুটেজ লিক হয়েছে সেই ব্যাপারেও কথা বলবো। মানে সেও কিন্তু এনসিপির নেতা ছিল। আচ্ছা ঠিক আছে, let's play.
এই সকলে বোম নিয়ে চলে আসেন, বয়কট বয়কট বয়কট।
মোবাইল জার্নালিস্ট যারা আছেন তারা মূলত এই মুহূর্তে বয়কট করেছেন। আমরা দেখতে পাচ্ছি সবাই মূলত উঠে যাচ্ছেন। আমরা
এই সকলে চলে আসেন।
আচ্ছা, আর দেখাচ্ছি না আপনাদেরকে, এইটুকুই সাফিসিয়েন্ট, কাফি, ইনাফ। এই যে সাংবাদিকরা এনসিপির এই নেত্রীকে বয়কট করলো, তাদের কি পরবর্তীতে জব থাকবে? এনসিপি তো ইউনূসের দল, এটা তো রাজবংশী দল, ঠিক না? তো বাংলাদেশের সাংবাদিকদেরকে জেলের ভিতর ভরা হয়েছে, ঠিক আছে, শত শত সাংবাদিকরা জেল ভর্তি, ঠিক আছে। তো এনসিপির এই নেত্রীকে, এই উম্মুল আম্মাকে বয়কট করার কারণে এই সাংবাদিকদেরকে কি তাদের নিরপেক্ষ সাংবাদিকতা চর্চা করার সুযোগ দেওয়া হবে, নাকি ইউনূসও তাদেরকে জেলের ভিতর ঢুকিয়ে দেবে? আমরা এই ব্যাপারে নজর রাখবো, আপনারা খেয়াল করবেন, কারণ বাংলাদেশে সাংবাদিকতা প্র্যাকটিস করা এখন নিরাপদ না। ইউনূস না ক্ষমতায় আসার আগে বলেছিল যে প্রেসের স্বাধীনতা দেওয়া হবে, আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন, আমাদেরকে গালিও দিতে পারবেন। গালি তো দেওয়া দূরের কথা, তার বিরুদ্ধে টু শব্দ পর্যন্ত করলে পরে তাকে জেলের ভিতর ঢুকানো হয়। ওই কয়দিন আগে ভিভু রঞ্জন নামে একজন সাংবাদিক আত্মহত্যা করেছিলেন। কেন? কারণ তিনি সত্য প্রকাশ করতে পারছিলেন না, যার কারণে মনের যন্ত্রণায় শেষ পর্যন্ত আত্মহত্যা করেন। এই তো এই কয়দিন আগে একজন সাংবাদিকের লাশ নদী থেকে উঠানো হয়েছিল। তো বাংলাদেশে সাংবাদিকরা এখন সবচেয়ে বেশি অনিরাপদ, বিষয়টা বুঝতে পারছেন? গেল এইটা। তো আমি আরেকটু প্রসঙ্গে যাই। এই সমস্ত এনসিপির নেতা কর্মীরা সারা বাংলাদেশে লুটতরাজ, পদ বাণিজ্য, মামলা বাণিজ্য, মানুষের উপর নির্যাতন নিপীড়ন তো করেই যাচ্ছে, সেই সাথে বিভিন্ন জায়গায় এই এনসিপির বেটা বেটিরা মানে অবৈধ কাজকর্ম করে যাচ্ছে। অবৈধ কাজকর্ম কি বুঝতেই তো পারছেন, রাতের অন্ধকারে মশারির ভিতর হোটেলে গিয়ে যে কাজ করা হয় সেই কাজগুলো। কোনো কোনো জায়গায় এরা সুন্দরী মেয়েদেরকে ছিনতাই করে নিয়ে এসে এদের সাথে আকাম কুকাম করে, এদের উপর যৌন নিপীড়ন চালায়। এই যে আসিফ মাহমুদ সজীব ভুয়া, মানে ওই যে হাঁসকুর, তার একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। সে একটা মহিলাকে খুব সম্ভবত ভাড়া করে নিয়ে এসেছিল, ওইটা হবে যৌনকর্মী অথবা কোনো একজন নারীকে জোরপূর্বক নিয়ে এসেছিল। দেখলাম আমি সাইড দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়েছে, এরপরে তার পশ্চাৎ দেশে অঙ্গুলি ঢুকাচ্ছে। এটা আমি দেখছি, এই ভিডিওটা এখানে দেখানো যাবে না, সমস্যা আছে, ইউটিউব প্রবলেম করতে পারে। এরপরে দেখলাম কিসিং টিসিং তো জানে না, ভালো করে ওই কামটাও পর্যন্ত করতে জানে না, খালি দেখলাম গ্রামের অশিক্ষিত মূর্খদের মতো গালের মধ্যে কামড়া কামড়ি করতেছে। এখানে লিপ কিসিং টিসিং কোনো কিছু নাই। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছি যে সে যখন ওই কাজটি করতেছিল মনে হচ্ছিল যে না পাইয়া সে পাইছে, কোনোদিন এই কাজ করার সুযোগ পায় নাই। এইবার উপদেষ্টা হওয়ার পরে এই কাজটি বোধহয় প্রথমবারের মতো সে করা শুরু করে দিয়েছে। ঠিক আছে, দেখলাম আমি এইটা। এরপরে দেখলাম মেয়েটা কিন্তু বারবার মুখ লুকাচ্ছে, ঠিক আছে, মেয়েটা কিন্তু মুখ দেখাতে চাচ্ছে না লজ্জায়। আর আমার আরো মনে হয়েছে মেয়েটা হয়তো রাজিও ছিল না, ওই মহিলাটা রাজিও ছিল না। সে কিন্তু বারবার তাকে জড়িয়ে ধরতেছে, কিন্তু মেয়েটা তাকে জড়িয়ে ধরেই তো নাই, মানে মুখ লুকাচ্ছিল। এরপরে সে দেখলাম তার হাতটা তার গলার মধ্যে জড়িয়ে, মানে হাতটা তার গলার মধ্যে মানে নিয়ে আসার চেষ্টা করতেছে যাতে করে সে জড়িয়ে ধরে। ঠিক আছে, এটা আমার কাছে মনে হয়েছে জোরপূর্বক কোনো একটা কিছু। তো এই হাঁসকুরের ভিডিও ভাইরাল হয়েছে। এই হাঁসকুর ওয়েস্টিনে যায় হাঁসের মাংস খাওয়ার জন্য, কিন্তু ভিডিও ফুটেজে দেখা গেছে সে এইখানে মোটরসাইকেলে গিয়েছিল চাঁদা আদায় করার জন্য। এটা তো আমরা দেখলাম। তো এইভাবে সারা দেশে চাঁদাবাজি, মামলা বাণিজ্য, পদ বাণিজ্য এরা করেই যাচ্ছে এই এনসিপির নেতাকর্মীরা। ঠিক আছে, এনসিপির আরেকজন নেতার খবর আমরা নিউজ পেপারে পেয়েছি, তার যৌন নিপীড়নের ভিডিও ফুটেজ আমি একটু পরে দেখাচ্ছি, নিউজের এই অংশটুকু দেখাই এবং তাকে আমি দেখিয়ে দিই। এনসিপির নেতার আপত্তিকর ভিডিও ফাঁস কে প্রকাশ করেছে? কালবেলা। আচ্ছা, এই হচ্ছে এনসিপির নেতা, এটা হচ্ছে ইসলামিস্ট জামাতি, ঠিক আছে। এর নাম হচ্ছে আব্দুর রহিম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা ও জাতীয় নাগরিক পার্টির ন্যাশনাল ক্রিমিনাল পার্টির নেতা আব্দুর রহিম। তো তার ভিডিও ফুটেজটা আমি একটু দেখাই, আপনারা দেখতে থাকুন। আমি পুরো অংশ প্লে করব না, আমি ওই অংশ, ওই দেখুন, সে একটা মহিলাকে হোটেল রুমে নিয়ে গিয়ে কিসিং মিসিং করতেছে। তো ভাই, হোটেলে রিসোর্টসে মহিলাদেরকে নিয়ে তাদের সাথে যৌন কাজ ইতিপূর্বে কারা করে এসেছিল? ওই যে 501 নাম্বার রুমের মামনুল হক, তাদের আব্বা, সে করে আসছিল। ওই মামনুল হকের রুহানি আওলাদরা এই কাজটি করতেছে। ঠিক আছে, একটু দেখান, এটা হচ্ছে তাদের ঐতিহ্য, তাদের সিলসিলা, তাদের সুন্নতি কাজ। একটু দেখুন, একটু প্লে করি,
রহিম সাংবাদিকদের কাছে দাবি করেন, ভিডিও।
দেখতে পাচ্ছেন? এই দেখুন, দেখতে পাচ্ছেন? ওয়াও, আরেকটু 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 আরেকটু, এই দেখুন, এই দেখুন, স্থির করে রাখলাম। আরেকটু দেখুন, ওয়াও, আরেকটু দেখুন। আমি সাউন্ড অফ করে রেখেছি। ভাই বোনেরা, আপনারা কি বুঝলেন? কত বড় মৌলানা, দাড়িওয়ালা হুজুর, দাড়িওয়ালা, মাথায় টুপি, পাঞ্জাবি, মুখে দাড়ি, হ্যাঁ, আর হোটেল রুমে গিয়ে ন্যাংটা হয়ে আকাম কুকাম আকাম কুকাম করনেওয়ালা ব্যক্তি। ঠিক আছে, আর একটু। আচ্ছা, এটি কি তা ছোট বাচ্চাকে সে এই দৃশ্য দেখে কি আপনাদের মনে হয় সে ছোট বাচ্চাকে আদর করতেছে? <laughs> আর একটু। আচ্ছা, এইটুকু থামলাম। দর্শক শ্রোতারা, আপনারা কি বুঝলেন? এই তো, এই দেখুন, এই দেখুন, দেখুন না কি নুরানি চেহারা, আল্লাহর অলি আল্লাহ, মাথায় সাদা টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি, হ্যাঁ, পাঞ্জাবি পাজামা পরিহিত অবস্থায় আছে। এ হোটেল রুমে হোটেল রুমে একটা মহিলাকে নিয়ে তার সাথে আকাম কুকাম করতেছে। এই এরাই তো বাইরে এসে বলে থাকে যে পরনারীর সাথে মানে বিবাহ বহির্ভূত মানে সহবাস টহবাস করা যাবে না, এটা ইসলামে হারাম। তো তারা যখন এই কথাটি বলে থাকে তখন তারা কি করে, একটা নারীকে হোটেল রুমে নিয়ে তার সাথে আকাম কুকাম করে, এটিও তো ইসলামে হারাম কাজ। তো এই হারাম কাজের জন্য সে যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে তাকে প্রকাশ্যে ৮০টা বেত্রাঘাত করা উচিত। আর বিবাহিত হলে পরে তাকে কুমোর পর্যন্ত গেড়ে তার উপর রজম কায়েম করতে হবে, অর্থাৎ তাকে পাথর মেরে মেরে ফেলতে হবে। এইটাই হচ্ছে ইসলামের শরিয়া আইন। ইসলাম মানবি তো বেটা, ভালো করে মান। তো মামুনুল হকের রুহানি আওলাদ। তো আমি মূল কথায় ফিরে যাই। এদের কাছে বাংলাদেশের নারীরা নিরাপদ না। এই যে কয়দিন আগে বোধহয় ঢাকা ইউনিভার্সিটির একটা ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? এখন পুলিশ যদি হোটেল রুমগুলো তল্লাশি করে তাহলে এনসিপির নেতাকর্মীদেরকে পাবে, এই সমস্ত দাড়িওয়ালা দাড়িওয়ালা নেতাকর্মীদেরকে পাবে, ঠিক আছে? প্রতিটা হোটেল রুমে এখন এনসিপির নেতাকর্মীরা নারীদেরকে ধরে নিয়ে এসে জোরপূর্বক তাদের সাথে সহবাস করছে। এই হাঁসকুর আসিফ মাহমুদ থেকে শুরু করে এই এনসিপির এই নেতা, এই নেতা, এই নেতা থেকে শুরু করে নাহিদ, নাহিদ থেকে শুরু করে মামুনুল হক, এরা সবাই হোটেল রুমগুলো আগে থেকেই বুকিং করে ওইখানে মেয়েদেরকে নিয়ে আকাম কুকাম করতেছে। এমনি এমনি কি বাংলাদেশে নারীর শ্লীলতাহানি বেড়ে গিয়েছে? এমনি এমনি কি? আপনারা কি এমনি এমনি মনে করেন? গৃহবধূকে তার স্বামীর সাথে, স্বামীর সামনে রেখে তাকে জোরপূর্বক দলবদ্ধভাবে ধর্ষণ করে ভিডিও ফাঁস করা, এগুলো কি এমনি এমনি হচ্ছে? না, এমনি এমনি হচ্ছে না। এইগুলোর নাটের গুরু হচ্ছে এই এনসিপির নেতাকর্মীরা, ঠিক আছে? তো এদের কাছে বাংলাদেশ মোটেই সেফ না। আপনারা ইতিমধ্যে এই বিষয়টি বুঝতে পেরেছেন। দেখুন না কত সুন্দর নুরানি চেহারা, দেখলে মনে হবে তার মতো অলি আল্লাহ দুনিয়াতে দ্বিতীয়টি নাই। কিন্তু হোটেল রুমের যে ভিডিওটা দেখালাম আপনাদেরকে, এটি দেখলে মনে হবে তার মতো বদমাশ পৃথিবীতে দ্বিতীয়টা নাই।
বুঝতে পারছেন? এই এরাই শেখ হাসিনার পতন ঘটিয়েছিল। এখন এরা সরকারি প্রোটেকশন ছাড়া কোথাও একা বের হতে পারে না। আমি বলবো সরকারি প্রোটেকশন ছাড়া তোরা বের হ, দেখ তোদেরকে মানুষ কোন ধরনের আপ্যায়ন করে। ঠিক আছে দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবেন। Love you all.